ফ্রক সেট, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট এবং মোটা হুডি সেট।
এখানে কিন্তু শুধুমাত্র স্যাম্পল রাখা, কত ধরনের যে আপনার পোশাক আছে আপনি না আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না। দুই সাইডে শুধু স্যাম্পল আর স্যাম্পল,
কালার হবে তিনটা, ছয় পিস করে ব্লিস্টার হবে। এগুলো আপনার একশো টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার রেট দেওয়া আছে। জিরো hoodie set.
হুডি সহ set
হ্যাঁ, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব ভাইয়া। সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি ভাইয়া। এই যে দেখেন ডিজাইনগুলো, frock set one two three four, এগুলো তিনটা Colour হবে, ছয় পিসের ব্লিস্টার হবে।
one two three four.
ছেলেদের মেয়েদের সব ধরনের আইটেম পাবেন। এগুলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ।
দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ফ্রক সেট, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট এবং মোটা হুডি সেট গুলো আজকে ভিডিওতে আনছি ভাইয়া।
বাচ্চাদের হচ্ছে শীতের যে নতুন নতুন কালেকশন গুলো দেখেন, একদম নতুন নতুন আনকমন কালেকশন গুলো কিন্তু পেতে অবশ্যই অবশ্যই আসতে হবে কালো সাদা। আর কালো সাদা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর সব, কালো সাদা গার্মেন্টস। আপনার সহজ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কালো সাদা গার্মেন্টস। আচ্ছা, বাচ্চাদের পোশাক যদি আপনি নিয়ে ব্যবসা করতে চান তাহলে বলবো একবার হলেও আপনি কালো সাদা ভিজিট করেন। দেখেন এখানে কিন্তু শুধুমাত্র স্যাম্পল রাখা আছে, দেখেন কত ধরনের যে আপনার পোশাক আছে আপনি না আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না। দুই সাইডে শুধু স্যাম্পল আর স্যাম্পল। এছাড়াও ভাইদের রয়েছে আরো তিন চারটা প্রতিষ্ঠান যেখানে আপনি
আমাদের এখানে আপনার ছেলেদের ট্রাউজার, সুইপ শার্ট, মোটা গেঞ্জি সব ধরনের আইটেম হয়। মেয়ে লেডিস আইটেমে লেডিস ফুলাতা গেঞ্জি, হুডি, আপনার জ্যাগিন্স, লেগিংস, আপনার রুমাজুমা, cargo, rip palazzo, everything ladies item পরিপূর্ণ পাবেন। আর মেয়ে বাবুদের আপনি এক বছর থেকে আট দশ বছর পর্যন্ত টপস আইটেম পাবেন, সুইপ শার্ট পাবেন, ট্রাউজার পাবেন, পায়জামা পাবেন এবং ফ্রক সেট, গেঞ্জি সেট। আজকে আমরা ভিডিওতে গেঞ্জি সেট, ফ্রক সেট এই আইটেমগুলো আজকে ভিডিওতে নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে?
গেঞ্জি সেট, ফ্রক সেট, এগুলো সব হচ্ছে সেটের কালেকশন।
হ্যাঁ, এই যে ট্যাঙ্কার সেটটা, ঠিক আছে, এটা হবে আপনার কালার হবে তিনটা, ছয় পিস করে ব্লিস্টার হবে।
অ্যাঙ্কার সেট দেখেন। আচ্ছা
আমরা কোনো খুচরা সেল করি না, আমাদের আপনার হচ্ছে হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি, ঠিক আছে?
আচ্ছা
সর্বনিম্ন আমরা দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, দুই হাজার টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশন করে দিব, ঠিক আছে?
আচ্ছা, সেটের কালেকশন শুরু কত টাকা থেকে?
প্রত্যেকটা আইটেম আপনার এগুলো আপনার একশো টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার রেট দেওয়া আছে, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, ছয় পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে?
প্রতিটা কালার হচ্ছে আপনার একদম ভাই গ্যারান্টি থাকবে তো কালারের,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, ঠিক আছে?
রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা আপনার তিনটা করে কালার হবে, ছয় পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
ছয় পিসের বিলিশের হবে। দেখেন
ঠিক আছে, দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এই যে হুডি, এগুলো হচ্ছে হুডি, জিরো হুডি সেট।
সুন্দর সুন্দর কালারের মধ্যে হুডি, হুডি সহ সেট,
হ্যাঁ, এগুলো কিন্তু আমি পঞ্চাশটা ডিজাইন দিতে পারবো, জাস্ট আপনি তিন চারটা ডিজাইন আমরা ভিডিওতে আনছি। প্রত্যেকটা তিনটা কালার হবে, ছয় পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে ভাই?
তিনটা কালার।
আপনাদের যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব ভাইয়া, ঠিক আছে? আমরা রেটটা বলে নিই, কারণ যদি আমরা রেট বলে দিই ভিডিওটা খুচরা হয়তো সবাই ভিডিওগুলো দেখে, তাহলে আপনারা বিক্রি করতে আপনাদের সমস্যা হবে, এখানে আমরা রেটটা বলি না, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর। আপনারা যারা খুচরা বিক্রি করবেন আপনাদেরই সমস্যা হবে।
এই যে দেখেন, এটা চোদ্দ ষোলো আঠারো বিশ গেঞ্জি সেট, এগুলো হবে তিনটা কালার, ছয় পিসের ব্লিস্টার, দুইটা গ্রুপ, ঠিক আছে।
দুইটা গ্রুপ,
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, তিনটা কালার, ছয় পিসের ব্লিস্টার, দুইটা গ্রুপ।
আর একটা ডিজাইন দেখ,
এই যে আরেকটা ডিজাইন, যে যে ডিজাইনটা আপনাদের ছয় হাজার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
দুইটা গ্রুপ
আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি ভাইয়া, ঠিক আছে।
সারা বাংলাদেশে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা উঠলে যে কোনো দোকানদারে বললো যে কালো সাদা যাবো, আপনাদেরকে ইনশাল্লাহ দেখা দিবে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো ছেলেদের আইটেম, ঠিক আছে।
ছেলেদের আইটেম, ছেলেদের দেখেন কত সুন্দর সুন্দর
এখন আমি মেয়েদের আপনার ফ্রক সেট, ফ্রক সেট গুলো দেখাবো।
মেয়েদের ফ্রক set
হ্যাঁ, এগুলো frock set one two three four, এগুলো তিনটা Colour হবে, ছয় পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
one two three four. আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক কাপড়, গার্মেন্টস ফেব্রিক্স, ঠিক আছে।
গার্মেন্টস ফেব্রিক্সের
হুম, এই দেখেন কাজ করা, প্রিন্ট দেওয়া, প্রত্যেকটা আইটেম তিনটা কালার হবে, ছয় পিসের ব্লিস্টার হবে। এই দেখেন ভাই ডিজাইনগুলো ইউনিক, আপনার শোরুমে এগুলো নিলে ইনশাল্লাহ সেল। আর আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে যান, এখানে আসলে আপনারা ছেলেদের, মেয়েদের, লেডিস আইটেম সব ধরনের আইটেম পাবেন।
প্রচুর প্রচুর সেল দিতে পারবেন,
আপনি এখান থেকে পাঁচ হাজার, এখান থেকে দশ হাজার, এইভাবে আপনি যদি প্রত্যেকটা আমাদের আইটেম দেখেন, আপনার এক দেড় লাখ টাকা বিল হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
অটোমেটিক আপনার হয়ে যাবে।
হুম, হিউজ পরিমাণ আইটেম, পায়জামা, ট্রাউজার, টাই, জ্যাগিন্স, লেগিংস, সব ধরনের আইটেম পাবেন, ঠিক আছে।
কারণ কি এখানে প্রচুর আইটেম রয়েছে,
প্রত্যেকটা আপনার তিনটা কালার হবে, সব যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া। এটা কোন ডিজাইনটা আপনি ফালাই দিবেন দেখেন, আপনি ডিজাইন ইউনিক ডিজাইন, ঠিক আছে।
সুন্দর সুন্দর ডিজাইন। আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি ডিটেলস পেয়ে যাবেন।
হুম, এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন আইটেম তো একটু দ্রুত দেখাচ্ছি এই কারণে, দেখেন প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন, ঠিক আছে।
দেখেন দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
প্রত্যেকটা তিনটা কালার, ছয় পিস ব্লিস্টার। এই যে দেখেন এখানে আপনার ছেলেদের, মেয়েদের সব ধরনের আইটেম পাবেন।
দেখেন একটা থেকে একটা আলাদা,
সেট আইটেম গুলা, সিঙ্গেল ট্রাউজার, ছেলেদের সুইপ শার্ট, গেঞ্জি, সব ধরনের আইটেম পাবেন। লেডিস আইটেমের হুডি, লেডিস আইটেমের জ্যাগিংস, টাইস, রুমাজুমা, কার্গো, ফিশ কাট, সব ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে।
সকল ধরনের কালেকশন।
এই যে দেখেন এগুলো হচ্ছে নিউ কালেকশন।
এগুলো দেখেন, এগুলো তো হচ্ছে একদম নতুন নতুন ডিজাইনের,
এই যে এখন আমি কিছু মোটা দেখাবো, হ্যাঁ মোটা কাপড় হুডি সেট, এই যে, ঠিক আছে।
মোটা কাপড়ের মধ্যে বাচ্চাদের হুডি সেট।
এগুলো সাইজ আছে, কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, প্রতিটার হচ্ছে সাইজ কালার থাকবে।
হ্যাঁ, সাইজ আছে, কালার আছে প্রত্যেকটা আইটেমের। এগুলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ এই আইটেমের, ঠিক আছে।
দেখেন আঠারো বিশ বাইশ ছাব্বিশ
এই যে একটা স্পাইডারম্যান, এটাও আঠারো বিশ বাইশ ছাব্বিশ, ঠিক আছে।
স্পাইডারম্যান।
তা আমাদের ঠিকানাটা আবারও আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস।
দেখেন এগুলো।